ভক্তি মানে হাত জোড় নয়, হৃদয়ের শুদ্ধতা। যে নিজের ভিতর সত্য জাগায়, ঈশ্বর তাকে পথ দেন। ক্লেশ এলে ভয় নয়, ধৈর্যই পরম শরণ। সৎকর্মই ভক্তির সর্বোচ্চ প্রমাণ। মন্ত্রজপ শুধু শব্দ নয়, মনকে স্থির করার বিজ্ঞান। যে স্থির হতে পারে, সে সিদ্ধান্তে অটল হয়। নিরবচ্ছিন্ন সাধনাই জীবনে শান্তি আনে। ভগবানকে ভালোবাসা মানে নিজের কর্তব্য ভুলে যাওয়া নয়। কর্ম যত নিখুঁত, আশীর্বাদ তত গভীর। সাহসী ভক্তের কাছে দুঃখ নম্র হয়। বিশ্বাস পলস কর্মমন চিরমুক্তির পথ। ভক্ত কখনো একা নয়, চতুর্দিকে অদৃশ্য সহায়তা থাকে। কিন্তু সহায়তা পেতে হলে নিজের চেষ্টা থাকতে হবে। রাগ দ্বেষ ত্যাগ করলে মন হালকা হয়। মন যত স্বচ্ছ, জীবন ততই আলোকিত। যে ঈশ্বরকে ভালোবাসে, সে অন্যের প্রতি দয়া ধরে রাখে। দয়া দুর্বলতা নয়, অসুরতাকে জয় করার শক্তি। মনের অশান্তি যত কমবে, কৃপা তত বাড়বে। অন্তরের শুদ্ধতা সব দুর্বলতা ভেঙে দেয়। ভক্তি মানে বাস্তবতা থেকে পালানো নয়, বরং দৃঢ়ভাবে দাঁড়ানো। যা আসবে সামলাবো। দেবতারা সাহায্য করেন, শর্ত তুমি নিজের কর্তব্য করো। সাহসী ভক্তের প্রকৃত অলঙ্কার। প্রার্থনা জীবনে শক্তি আনে, কিন্তু কর্ম বদলায় ভাগ্য। যে দুটি যুক্ত করে, তার পথ কেউ আটকাতে পারে না। দৃঢ় থাকলেই মহাশক্তি পাশে দাঁড়ায়। সত্য ও অধ্যবসায় ভক্তির দুই অঙ্গ। যে সংকল্পে ভক্তি থাকে, সেটাই সিদ্ধি আনে। বারবার ব্যর্থতা মানে অভিশাপ নয়, পরীক্ষা। পরিশ্রমই আজকের সেবা, সফলতাই আগামী দিনের ফল। অলস ভক্ত কখনো কৃপা পায় না, এটাই বাস্তব। তপস্যা মানে কষ্ট নেওয়া নয়, অবিচল থাকা। যা করছো পূজার মতো করো, তবেই প্রসাদ আসে। যে নিজেকে ঠিক করে, তার চারপাশ নিজেরাই ঠিক হয়। অন্তরের পবিত্রতা অসুরতাকেও পরাভূত করতে পারে। অহংকার ভক্তির শত্রু, এটাই শাস্ত্রের সরল সত্য। নম্রতা মানুষকে ঈশ্বরের দিকে টেনে নিয়ে যায়। বিপদে নালিশ নয়, মথিত হয়ে শক্তি বের করে আনো। ঈশ্বর তাঁদেরই পাশে থাকেন যারা নিজের পথ ছাড়ে না।